যদি চল্লিশের উপরে তাপমাত্রা চলে যায়, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আমাদের চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা ছিল, তাহলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ড্রাগনের বাহিরে একটু কথা বলবো। এই যে ফুলগুলো নষ্ট হয়েছে, এই যে ধরলাম ফুলে গেছে হাজার হাজার ফুল। আর আপনারা জানেন গৌরীনাথপুর এবং আদমপুর গ্রাম, এই দুই গ্রামে কয়েক হাজার বিঘা ড্রাগন বাগান আছে এবং কয়েক হাজার ড্রাগন চাষি আছে। তো এই যে ফুলটা নষ্ট হলো, একটু ভেবে দেখি তো যে এই ফুল নষ্ট হওয়ার পিছনে হাতটা কার? আচ্ছা, এমনও তো হতে পারে যে এটা আমাদের পাপের শাস্তি। আমাদের ঈদ গেল, আমরা কয়জন জাকাত আদায় করলাম, কয়জন ফিতরা দিলাম, আমরা কে কে আমাদের অর্থের যে লভ্যাংশটা জাকাত কয়জন দিছি, একটু ভেবে দেখেন তো। এই বিষয়টা আমি কালকে অনেক ভাবলাম যে আমাদের কয়েক কোটি টাকার লস হয়ে গেল, শুধু আমাদের গ্রামের কয়েক কোটি টাকার, এক কোটি না দুই কোটি না, আমরা বললে পাঁচ কোটি টাকা আমাদের লস হয়ে গেল। কিভাবে? ধরেন একেবারে সাধারণ হিসাব, এক হাজার বিঘা ড্রাগন জমি আছে আমাদের, এক হাজার না কয়েক হাজার বিঘা, এক হাজার বিঘা ড্রাগনের জমি আছে। দেন ওইখান থেকে প্রতি জমিতে যদি এক লক্ষ টাকা করে নষ্ট হয়, তাহলে আমাদের এক কোটি টাকা ধ্বংস হয়ে গেল। তো যাই হোক, আমরা আমাদের পাপ থেকে বিরত থাকি। আমরা যে তাপমাত্রা, এই যে রোদ, এই যে গরম, এর কারণে কিন্তু ফুলগুলো নষ্ট হয়ে গেছে। একটা জিনিস মাথায় রাখবেন, ড্রাগনের জন্য তাপমাত্রা তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকলে বা আঠাশের মধ্যে থাকলে সবচাইতে ভালো হয়। তিরিশের উপরে পঁয়ত্রিশ বা আটত্রিশের মধ্যে থাকলে ভালো হয়। যদি চল্লিশের উপরে তাপমাত্রা চলে যায়, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আমাদের চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা ছিল, তাহলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে এবং কি গাছে এত পরিমাণ হলুদ হয়ে যাবে তা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই ফুলগুলা ফুটেছে, ফুটার পরে নষ্ট হয়ে গেছে, আর এগুলো ফুটে নাই। তো অনেকে বলে যে পরাগায়নের সমস্যা, আমরা একটা কমেন্ট দেখলাম যে ভাই না, এটা পরাগায়নের জন্য, এটা তাপমাত্রার জন্য নষ্ট হয়ে গেছে। এতে ঘাবড়ানোর কিছু নাই। গত বছর আমরা তিনটা সিজন মার খাইছি, এবার দুইটা সিজন। প্রথম সিজনে দিয়ে দু একটা ফুল যেটা আসছে, আলহামদুলিল্লাহ কয়েকটা ফুল দাঁড়িয়ে গেছে, যেটা আমরা ঈদ চান্সে পাইছিলাম, ঈদের সময় যখন আমরা ফুলগুলো ফুটছিল, ওই ফুলগুলা কিন্তু আমাদের ভালো। এরপরে যে ফুলগুলো ফুটছে, এমন সবার সবার বাগানে ফুলগুলো নষ্ট হয়ে গেছে।